الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. علم چندا کے বেশে তরখানি চু আমল দরতে নিসতে নাদানি। ইলমে চন্দা কে বেশে তরখানি চু আমল দরতে নিসতে নাদানি। বা মুহাক্কাক বুয়াদ নাদান মান চার পায়ে বড় কিতাবে চন। ইলমে চন্দা কে বেশে তরখানি চু আমল দরতে নিসতে নাদানি। বা মুহাক্কাক বুয়াদ নাদান মান চার পায়ে বড় কিতাবে চন।
মুহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারিম আমাদেরকে এই মজলিসে কোরআন হাদিসের কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন, সেই রব্বি কারিমের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে ইমানের বলে বলিয়ান হয়ে কণ্ঠ ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আমরা আলোচনা করব এলেমের ফজিলত এবং আলেমের দায়িত্ব ও কর্তব্য নিয়ে। এলেম সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটি মুসলিম নরনারীর উপর ফরজ। ইলমে দ্বীন শিক্ষা করা প্রতিটি মুসলিম নরনারীর উপর ফরজ। এটা ফরজে কেফায়া নয় যে এলাকার কিছু লোক যদি ইলমে দ্বীন শিক্ষা করে আর বাকিরা যদি না শিখে তাদের পক্ষ থেকে এই ফরজিয়াতের দায়িত্ব আদায় হয়ে যাবে, বিষয়টা এমন নয়। বরং এলাকার প্রত্যেকটি ঘরের প্রতিটি সদস্যকে ইলমে দ্বীন সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। যদি না জানি, যদি না বুঝি, তাহলে আমাদের এই ফরজিয়াতের দায়িত্ব আমরা আদায় করলাম না। কিয়ামতের দিন এই ফরজ দায়িত্ব লঙ্ঘন করার কারণে আল্লাহর দরবারে আমাদেরকে পাকড়াও হতে হবে। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের অনেকের ধারণা যে ইলমে দ্বীন শিক্ষা করা এটা বোধ হয় আমাদের উপর আবশ্যকীয় কোনো বিষয় নয়, বরং আমার মন চাইলে আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়ালাম, আমার মন চাইলে আমি আমার সন্তানকে কোরআন শরীফ শিখালাম, যদি মনে না চায় তাহলে শিখালাম না। এটা ঐচ্ছিক বিষয়, এটা আবশ্যকীয় কোনো বিষয় নয়। আমাদের ধারণা সম্পূর্ণ ভুল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। ধনী গরিব, উঁচু নিচু, কালো ফর্সা নির্বিশেষে সকল মুসলমানকে ইলমে দ্বীন শিক্ষা করতেই হবে, এটা তাদের উপর ফরজ করা হয়েছে। ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আজকে আমাদের সমাজের মধ্যে, মানুষের মধ্যে এই ইলমে দ্বীন শিক্ষার প্রতি কোনো আগ্রহ নেই, গুরুত্ব নেই।
তা আজকে থেকে আমরা জানতে পারলাম ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, ফরজটাকে ফরজের মতো গুরুত্ব দিয়ে এই দায়িত্ব আমাদের আদায় করতে হবে। আমরা যারা বয়স্ক হয়ে গেছি, আমাদের তো এখন কোনো প্রতিষ্ঠানে গিয়ে এইভাবে ধারাবাহিকভাবে ইলমে দ্বীন শিক্ষা করার সুযোগ হয় না। এই জন্য আমরা জরুরিয়াতে দিন দিনের মাসআলা মাসাইলগুলো আমরা এলাকার মসজিদের ইমামদের থেকে, ওলামায়ে কেরামদের থেকে জিজ্ঞেস করে করে জেনে নিব। আর আমাদের সন্তান সন্ততি নাতি নাতকুর যারা আছে, যাদের এখন লেখাপড়ার বয়স, আমরা অন্তত পক্ষে মাদ্রাসায় কিছু প্রাথমিক জ্ঞান তাদেরকে শিক্ষা দেব, যাতে করে তার কোরআন পড়াটা সহি শুদ্ধ হয়ে যায়, যাতে যাতে করে সে ওযু গোসলের মাসআলা মাসাইল সম্পর্কে অবগত হয়, যাতে করে সে জানতে পারে কিভাবে রুকু সেজদা করতে হয়, নামাজের কখন কোন জিনিসটা আদায় করতে হয়। এটা আমাদের যা আমরা যারা গার্জিয়ান আছি আমাদের কর্তব্য, দায়িত্ব। একদিকে ইলমে দ্বীনের যত গুরুত্ব, তেমনই রয়েছে এর ফজিলত। আপনাকে যদি জিজ্ঞেস করি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে, আপনার মাথায় আগে আসবে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ধনী ব্যক্তি যে, সে হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। অথবা আপনার মাথায় আসবে পৃথিবীর মধ্যে সবচাইতে সুপার পাওয়ার ক্ষমতার অধিকারী যে, সে হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। এটা হলো আপনার ভাষ্য, আপনার মতবাদ, আপনার মনের আবেগ। কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষকে এই ঘোষণাটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের মুখ থেকে যদি আসে, পৃথিবীর সর্বোত্তম মানুষকে, তাহলে এই কথাটাই হবে সর্বশ্রেষ্ঠ গ্রহণযোগ্য কথা। আপনি আমি একটা কথা বললে এটা দলিল হিসাবে সাব্যস্ত হবে না, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি যিনি কোনো কথা বলেন, তার কথাটা একটা দলিল হয়, প্রমাণ হয়। তা আমার আপনার মতে পৃথিবীর সবচাইতে ভালো মানুষ, পৃথিবীর সবচাইতে দামি মানুষ হলো পৃথিবীর মধ্যে যে সবচাইতে সুপার পাওয়ারের অধিকারী, ক্ষমতার অধিকারী, পৃথিবীর মধ্যে সবচাইতে যে ব্যক্তি ধনভাণ্ডার অধিকারী, ওই ব্যক্তি আমাদের দৃষ্টিতে সবচাইতে উত্তম মানুষ। কিন্তু সরকার দো আলম সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মানুষ হলো ওই ব্যক্তি যে আল্লাহর কালামের ইলম শিক্ষা করে এবং পরবর্তীতে মানুষের সিনায় সিনায় এই ইলমে দ্বীনকে পৌঁছে দেয়। যেই ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করে এবং মানুষের কাছে ইলমে দ্বীন শিক্ষা দেয়, মানুষকে ইলমে দ্বীন উপহার দেয়, মানুষের সিনার মধ্যে আল্লাহর দ্বীনের জ্ঞান ঢুকিয়ে দেয়, বিশ্বনবী বলেছেন ওই ব্যক্তি হলো পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। অথচ আজকে আমরা মনে করি এই ইলমে দ্বীন শিক্ষা করে যারা, তারা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত একদল মানুষ। তাহলে আমাদের ধারণা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং ধারণার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমাদের মাইন্ড সেটআপ ঠিক করতে হবে, আমাদের এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। সম্মান ইজ্জত কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ঘোষণা করেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়াল মুমিনিন। সম্মান ইজ্জত আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য এবং আল্লাহ আল্লাহর রাসূলকে যারা মনে প্রাণে বিশ্বাস করে, তাদের আদর্শ বুকে ধারণ করে, লালন করে, আল্লাহর পক্ষ থেকে সকল সম্মান ইজ্জত তাদের জন্য। সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ। সে আল্লাহ বলতেছেন আমি আমার সম্মান ইজ্জত দেই আমার মুমিন বান্দা এবং আমার রাসূলকে। আর আপনি বলতেছেন সম্মান ইজ্জত কার জন্য? যার কাছে দুনিয়া আছে তার জন্য। বেদিন হোক, কিন্তু সে যদি দুনিয়াদার হয়, তার কাছে দুনিয়া সম্পদ থাকে, আপনার ধারণা মতে সম্মান ইজ্জত তার জন্য। তাহলে আমাদের ধারণা কি সঠিক না ভুল? ভুল, একেবারেই ভুল। মুহতারাম হাজরিন, একদিকে রয়েছে ইলমের ফজিলত এবং ইলম শিক্ষার গুরুত্ব, আরেকদিকে রয়েছে ওলামায়ে কেরামের কঠোর দায়িত্ব। ইলমের গুরুত্ব যেমন বেশি, ইলমের ফজিলত যেমন বেশি, যারা এই ইলমে দ্বীন শিক্ষা করবে তাদের দায়িত্বটাও তত বেশি। বিশ্বনবী উলামায়ে কেরামের সম্মান মর্যাদা বৃদ্ধি করে ঘোষণা করেন, ফাজলুল আলিমি আলাল আবিদি আলা আদনাকুম, তোমাদের মধ্যে একজন সাধারণ মানুষের তুলনায় আমি বিশ্বনবীর সম্মান মর্যাদা যত বেশি, তোমাদের মধ্য থেকে একজন সাধারণ মানুষের তুলনায় আমি রাসূলের মর্যাদা যত বেশি, একজন আবেদ, একজন মূর্খ, একজন ইলমে দ্বীন যারা শিক্ষা করে নাই তাদের চাইতে হাজার হাজার গুণ বেশি মূল্য একজন আলেমের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের অবস্থান কত বেশি তুলনাহীন, একজন আদনা উম্মতের তুলনা রাসূলের সম্মানের কোনো তুলনা করা যায়? আল্লাহ রাসূল বলতেছেন ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সবচাইতে নিম্ন স্তরের মানুষের তুলনায় আমি রাসূলের মর্যাদা যত বেশি, একজন আবেদের তুলনায় একজন আলেমের মর্যাদা ঠিক তত বেশি। চিন্তা করা যায় একজন আলেমের মর্যাদা বিশ্বনবী কতটুকু সমুন্নত করেছেন। অপরদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাঁধের উপর চাপিয়ে দিয়েছেন এক গুরু দায়িত্ব। বিশ্বনবী বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলেন উলামায়ে কেরামের ওয়ারিস, উলামায়ে কেরামের নায়েব, প্রতিনিধি। একজন প্রতিনিধির কাজ কি? যখন আসল ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি না থাকে, তখন প্রতিনিধি তার দায়িত্ব পরিচালনা করে। যেরকম একজন মাদ্রাসায় থাকে প্রিন্সিপাল, নায়েব প্রিন্সিপাল, সহকারী প্রিন্সিপাল, মুহতামিম, নায়েব মুহতামিম, একজন রাষ্ট্রের থাকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। যখন প্রধানমন্ত্রী দেশে না থাকে, দেশের বাইরে কোথাও থাকে, তখন দেশের দায়িত্ব পরিচালনার দায়িত্ব থাকে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। ঠিক মাদ্রাসার মুহতামিম যখন না থাকে, এই মুহতামিমের দায়িত্বভার কাঁধে তুলে নেয় নায়েব মুহতামিম। ঠিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তার কাঁধের উপর আল্লাহর পক্ষ থেকে যেই দায়িত্বগুলো ছিল, এই দায়িত্বগুলো তিনি উলামায়ে কেরামের উপর চাপিয়ে দিয়েছেন। তিনি ঘোষণা করেছেন, আমি দুনিয়াতে যখন থাকবো না, আমার নবীওয়ালা এই কাজ, আমার রাসূলওয়ালা এই কাজ কে আঞ্জাম দিবে? বিশ্বনবী জাতিকে অভয় দিয়ে বলেন, চিন্তা করো না, আমি যখন পৃথিবীতে থাকবো না, আমার এই নবীওয়ালা কাজ, আমার এই রাসূলওয়ালা কাজ আমার উলামায়ে কেরাম আঞ্জাম দিবে। আমি ঘোষণা করে গেলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এখন আমাদের চিন্তার বিষয় হচ্ছে যে নবীর কাজ কি ছিল, নবীদের কাজ কি ছিল? নবীরা সুখে দুঃখে বিপদে আপদে সব সময় দ্বীনকে আগলে রাখতেন, দ্বীনের ইজ্জত সম্মানকে সব সময় রক্ষা করতেন, নিজের জীবনকে বাজি রেখে দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করেছেন। তাহলে একজন ওলামায়ে কেরামের কাজ কি হবে? ওলামায়ে কেরাম যদি সত্যিকার অর্থে নিজেকে নায়েবে নবী দাবি করে, নবীর যেই কাজ ছিল ওলামায়ে কেরামের সেই কাজই হবে। ওলামায়ে কেরামকেও জীবনের সর্বস্ব বিলীন করে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে যেতে হবে। যদি কোনো আলেম, যদি কোনো ওলামায়ে কেরাম, যদি আলেম ওলামাগণ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য ত্যাগ স্বীকার না করতে চায়, তাহলে তাকে প্রকৃতপক্ষে আলেম বলা হবে না, রাসূল নবী রাসূলগণের ওয়ারিস বলা হবে না। ওয়ারিস হতে হলে আপনি যদি ওয়ারিস দাবি করেন, অবশ্যই তার কাজের দায়িত্ব ভার আপনাকে বহন করতে হবে। আজকে একদল ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কাজ করে, দিনের দাওয়াত দেয়, তারা হক কথা বলার কারণে জালেমের জিন্দানখানায় তারা যখন আবদ্ধ হয়, আরেক দল পেট পূজারী মৌলবী, আরেক দল সুবিধাবাদী নামধারী ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায় এবং তারা খুশিতে বগল বাজায়। আপনাকে মনে রাখতে হবে, দিনের পথ সবসময় কুসুমাস্তীর্ণ হবে না, এই পথ কণ্টকাকীর্ণময়। আপনি যদি দিনের ঝান্ডা উঁচু করে আপনি সামনে অগ্রসর হন, আপনার পায়ের নিচে সবসময় লাল গালিচা বিছানো থাকবে না, আপনার রাস্তায় কখনো কাঁটা বিছানো থাকতে পারে, আপনার এই রাস্তায় হামলা মামলা হতে পারে, আপনার এই রাস্তায় বুকের তাজা রক্ত ঝরতে পারে। এই সব কিছু জেনে বুঝে যেই ব্যক্তি ওলামায়ে কেরামের নাম নিজের সাথে লাগাবে, যেই ব্যক্তি রাসূলের ও ওয়ারিস হিসেবে নিজেকে দাবি করবে, সেই হলো প্রকৃতপক্ষে একজন আলেম। আপনি শুধু নিজের নামের সাথে আলেম শব্দ ব্যবহার করবেন আর সব সময় মিষ্টি হালুয়া রুটি পাওয়ার আশা করবেন, এটা কশ্চিনকালেও সম্ভব না। আপনি যে একজন হক্কানি আলেম, এটার প্রথম প্রমাণ হলো, আপনি দ্বীনের কাজ করতে গেলে বাতিলের পক্ষ থেকে আপনার উপর ঝড় ঝাপটা আসবে, হামলা মামলা আসবে। যদি আসে মনে করবেন হ্যাঁ আপনার পথ সঠিক। আপনি যখন দ্বীনের কাজ করতে যান, আপনার জন্য হাদিয়ার পোটলা আসে, আপনার জন্য বিরিয়ানির প্যাকেট আসে, তাহলে আপনি মনে করবেন আপনার এই পথ একশো পার্সেন্ট সঠিক নয়। কারণ দ্বীনের পথ যদি এত সহজ হতো, যেই নবী রাসূলের গায়ে মশা মাছি বসা হারাম ছিল, সেই নবী রাসূলরা রক্ত ঝরাতেন না। যেই নবী রাসূলদের শরীরের মধ্যে মশা মাছি বসা হারাম ছিল, সেই নবী রাসূলরা রক্তে রঞ্জিত হতো না। দ্বীনের পথ যদি মসৃণ হতো, হযরত জাকারিয়া আলাইহিস সালাম করাত দিয়ে দ্বিখণ্ডিত হতেন না। দ্বীনের পথ যদি এতটা মসৃণ হতো, ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে যেতেন না। এই পথ যদি এতটা সহজ হতো, তাহলে হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে যেতে হতো না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করতে হতো না। সুতরাং আপনি যদি নিজেকে একজন আলেম হিসেবে মনে করেন, তাহলে রাসূলের এই গুরু দায়িত্ব আপনাকে নিতে হবে, দ্বীনের জন্য সর্বস্ব ত্যাগ করতে হবে। এই হামলা মামলার ভয় করে হক কথা ছেড়ে দেওয়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুল জিহাদি মান ক্বালা কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। যেই ব্যক্তি স্বৈরাচারী শাসকের সামনে হক কথা বলতে পারে, ওই ব্যক্তির জিহাদ হলো সর্বোত্তম জিহাদ। আপনি যেহেতু মাঠে ময়দানে অস্ত্র নিয়ে কাফেরের বিরুদ্ধে জিহাদ করতে পারছেন না, আপনাকে আল্লাহ তাআলা দিয়েছে মসজিদের একটি মেম্বার। আপনি মেম্বার থেকে হক কথা বলেন, হক কথার জন্য যদি আপনার জেল হয় জেল খাটেন, আপনার যদি ফাঁসির রায় হয় হাসি মুখে ফাঁসি গ্রহণ করে নেন। খোদার কসম মনে রাখতে হবে, এই ফাঁসি বৃথা যাবে না, এই ফাঁসি আপনাকে রাসূল পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা ওলামায়ে কেরাম যারা আছি, আমরা এই হাদিসের দৃষ্টিতে আমরা আপনাদের সামনে হক কথা বলতে বাধ্য। আমরা এই কথা মেনে নিয়েছি, জীবনে একজনকে শুধু রাজি খুশি করতে চাই। আমি হক কথা বললে আপনার মন বেজার হবে, আপনি রাগ হবেন, তাতে আমার কিছু আসে যায় না। লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্যতায় মাখলুকের কোনো আনুগত্য নাই। আল্লাহর কথা আমি বললে আপনার যদি মন বেজার হয় একশো বার হোক, কিন্তু আল্লাহকে বেজার করে পৃথিবীর কোনো মানুষের মন আমি খুশি করতে চাই না। সুতরাং আমরা তো পড়েছি, ওমা মিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীর যত প্রাণী আছে সব প্রাণীর রিজিকের দায়িত্ব আমার আল্লাহর হাতে। এই জন্য আমরা রিজিকের ভয়ে, চাকরির ভয়ে আমরা হক কথা কখনো ছেড়ে দিব না। সুতরাং আমরা হক কথা বলেই যাব। আমাদের নামের সাথে যেহেতু আলেম শব্দ লেগে গেছে, আমরা আমৃত্যু পর্যন্ত হক কথা বলে যাব, হকের পথে থাকব। যদি এই হকের পথে থাকতে গিয়ে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, ফাঁসির কাস্টে ঝুলবো। হকের পথে থাকতে গিয়ে যদি বুকের মধ্যে বুলেট গ্রহণ করতে হয়, হাসি মুখে বুকের মধ্যে বুলেট গ্রহণ করব। কিন্তু হক বাদ দিয়ে আপনাদের পক্ষ থেকে বিরানের পোটলা আর হাদিয়ার পোটলা নিয়ে আমরা কখনোই খুশি থাকব না। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত হকের উপর থাকার তৌফিক দান করুন, আমিন।